নমস্কার দর্শক বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওর আলোচনার বিষয় জন্ম মাস। আমাদের প্রত্যেকের একটি নির্দিষ্ট জন্মমাস রয়েছে, তারও কিছু ফলাফল রয়েছে। জন্মতিথি, জন্মবার, জন্ম সময়, জন্মস্থান, এই সব কিছুরই কিন্তু কিছু কিছু মাহাত্ম্য রয়েছে, যা দিয়ে আমাদের জীবন তৈরি। তাই শুধুমাত্র একটি রাশি বা একটি লগ্ন দিয়ে কিন্তু আমাদের জীবন তৈরি হয় না। সেই সঙ্গে কিন্তু গ্রহদের অবস্থান, গ্রহরা উচ্চস্থ না নিচস্থ, নাকি কোনো শত্রু ঘরে শত্রুভাবের মধ্যে বসে আছে, নাকি কোনো শত্রু গ্রহযুক্তভাবে বসে আছে, না দৃষ্টি পড়ছে, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই সব কিছু নিয়ে কিন্তু আমাদের জীবন। তার মধ্যে অন্যতম যে বিষয়টা সেটা হচ্ছে কর্ম। সেটা ইহজন্মের কর্ম হোক বা প্রারব্ধ কর্ম। তো আপনারা অনেকেই বিশ্বাস করতে চান না যে অতীতের কর্মফল আমরা এই জন্মে কি করে ভোগ করি, তারও তো নিশ্চয় কারণ রয়েছে। কেউ জন্ম নেয় গরিবের ঘরে, কেউ বা জন্ম নেয় ধনীর ঘরে, কেউ বা জন্ম থেকেই সোনার চামচ দিয়ে খাবার খাচ্ছে, কারো বা মানে খাবারই জুটছে না। কেন? এটা হচ্ছে আমাদের এই জন্মের কিছু কর্ম, যার পরবর্তী ফলস্বরূপ আমরা পরবর্তী জীবন পেয়ে থাকি। সেই বিষয়ে একদিন আলোচনা করব। আজ যে বিষয়টা আপনাদের একান্তই আলোচনা করা প্রয়োজন বা জেনে রাখার প্রয়োজন, সেটা হচ্ছে আপনার কি মাসে জন্ম হলে আপনি কি ফল পাবেন। যাদের চৈত্র মাসে জন্ম তারা কেমন হয়? যাদের চৈত্র মাসে জন্ম তারা কিন্তু একটু অহংকারী প্রকৃতির হয়। এবং আমি চৈত্র না করে আমি বৈশাখ থেকে শুরু করছি। যে সকল জাতক জাতিকার বৈশাখ মাসে জন্ম তারা ধনবান, তারা সম্পদ ভোগী, তারা মানে প্রচুর সম্পদ অর্জন করে, যার জন্য সেটা ভোগও করতে পারে। অনেকে সম্পদ অর্জন করে কিন্তু ভোগ করতে পারে না। সেই সঙ্গে কিন্তু নানা সূত্রে তাদের কিন্তু জীবনে অর্থ আসে, ভালো নেতা হতে পারে। চোখের সমস্যা হওয়ার বা মাথা ব্যথা হবার কিন্তু একটা প্রবণতা এদের মধ্যে দেখা যায়। যাদের জ্যৈষ্ঠ মাসে জন্ম সে ব্যক্তিরাও কিন্তু ধনবান হয়, কিন্তু তারা কিন্তু যথেষ্ট প্রতিভাবান হয়। তাদের মধ্যে অনেক গুণ দেখতে পাওয়া যায়, অনেক প্রতিভা দেখতে পাওয়া যায়, ক্রিয়েটিভিটি তাদের মধ্যে রয়েছে। তারা যে কাজটাই জানুক না কেন খুব ভালোভাবে তারা জানে। তারা দীর্ঘ আয়ু সম্পন্ন হয়ে থাকে। কিন্তু তাদের ক্ষেত্রে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে তারা একটু একগুঁয়ে প্রকৃতির হয়ে থাকে। এবার যাদের আষাঢ় মাসে জন্ম, আষাঢ় মাসে যে সকল জাতক জাতিকার জন্ম তারা কিন্তু অনেক সন্তান, পুত্র সন্তানের জন্মদাত্রী বা জন্মদাতা হতে পারেন আষাঢ় মাসে যাদের জন্ম। এবং তারা কিন্তু ঈশ্বরকে বেশি করে বিশ্বাস করে, সব কিছুতে ঈশ্বর তারা ভাবে। আমাদের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে, যেটা বৈশাখ জ্যৈষ্ঠ মাসের লোকেরা ভাবলেও সামান্য একটু কম ভাবে, সেক্ষেত্রে আষাঢ় মাসের লোকেরা কিন্তু একটু বেশি ভাবে। এবং আষাঢ় মাসের লোকেদের দেখতে কিন্তু খুব সুন্দর হয়।
কিন্তু এদের জীবনে সুখের পরিমাণটা খুবই অল্প। এবার শ্রাবণ মাস, শ্রাবণ মাসের জাতক জাতিকাদের জীবনটা একটু আলাদা। এদের জীবনে সুখও থাকে, দুঃখও থাকে, কান্নাও থাকে, হাসিও থাকে, প্রাপ্তিও ঘটে, হানিও ঘটে। এরা কিন্তু একটু মোটা হয়, একটু সুন্দর হয় দেখতে। এদের চোখ নাক এরা কিন্তু একটু দেখতে সুন্দর হয়, সুশ্রী হয়। কিন্তু এদের জীবনে কিন্তু অন্যদের মতো ধনবান বা বিত্তবান এই জায়গাগুলো কিন্তু সেরকম হয় না, বা এরা কোনো সুনাম অর্জনের ক্ষেত্রেও সমস্যা হয়। ভাদ্র মাস, ভাদ্র মাসে যাদের জন্ম তারা হচ্ছে একটু শরীরটা দুর্বল প্রকৃতির হয়। এদের শরীরে কিছু না কিছু লেগেই থাকবে জন্ম থেকে মৃত্যু অবধি। এরা কিন্তু মানে শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা ভোগ করে, একটু বাচ্চা সুলভ মানসিকতা, প্রেমিক মনের মানুষ হয়, প্রেম ভালোবাসা এদের মধ্যে একটু বেশিই থাকে। আত্মীয়দের সঙ্গে এরা সৎ ব্যবহার করে এবং কিন্তু একটা কথা, এরা যদি কারোর সঙ্গে একবার মুখ ঘুরিয়ে নেয়, সহজে কিন্তু এদেরকে কোনোভাবেই আপনি কিন্তু তার মনকে জয় করতে পারবেন না। তৃতীয়ত এবার যেটা আসছে সেটা হচ্ছে আশ্বিন মাস। আশ্বিন মাসে জন্ম হলে জাতক বিদ্বান, ধনবান, লেখক, সাহিত্যিক এই ধরনের প্রফেশনের সাথে যুক্ত হন এবং ব্যবসাতেও যথেষ্ট পারদর্শী হয়ে থাকে। কিন্তু বিষয়টা হচ্ছে এরা কিন্তু বৈশাখ জ্যৈষ্ঠ মাসের ব্যক্তিদের মতো অতটা ধনবান হয়ে উঠতে পারে না। কার্তিক মাসে যে সকল ব্যক্তি তারা কিন্তু প্রচুর ধনবান ব্যক্তি হয়, তাদের ধনের অভাব হয় না। একটু প্রেমিক প্রকৃতির, একটু ভালোবাসা আকাঙ্ক্ষা এবং ব্যবসায় এরা পারদর্শী হয় এবং যে কোনো মানে সহজে অন্য লিঙ্গের প্রতি এরা আকৃষ্ট হয়। তারা যে বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট, নারী হলে পুরুষের প্রতি চট করে চট করে মোহগ্রস্ত হয়ে যায়, আকৃষ্টবান হয়ে যায়। অঘ্রাণ মাসের ব্যক্তিরা সবসময় পরোপকারী হয়ে থাকে, উদার হয়, এদের মনটা অনেক বেশি নরম এবং সৎসঙ্গী এবং সুশীল হয়। এরা সবাই সহজে সবার সঙ্গে মেলামেশা করে না এবং এরা কথাবার্তা ধীর স্থির, উগ্রতা এদের মধ্যে কম দেখতে পাওয়া যায়। কিন্তু অর্থনৈতিক জায়গাটা কিন্তু তুলনা মানে মোটামুটি, উচ্চবিত্তও না, নিম্নবিত্তও না, মধ্যবিত্ত। পৌষ মাসের জাতকেরা মানে ভাবনাযুক্ত, সবসময় সব কিছু নিয়ে ভাববে, এটা করলে কি হবে, ওটা করলে কি হবে, মানে ভবিষ্যৎ, সবসময় ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবে। যে কোনো কাজ করার আগে ভবিষ্যৎ চিন্তা করে এরা কাজ করে। পিতৃধন এরা প্রচুর পরিমাণে পায় এবং এরা কিন্তু কি হয়, মানে অকারণে এরা যেরকম খুব হিসাব করে চলে, কিন্তু নিজের আনন্দ রক্ষা করার জন্য অনেক সময় প্রচুর পরিমাণে ধন নষ্ট করে ফেলে। মাঘ মাসে যাদের জন্ম সে সকল জাতক জাতিকা তান্ত্রিক, যারা তন্ত্র সাধনা করে, এই সমস্ত জাতক জাতিকা বেশিরভাগ ক্ষেত্রে মাঘ মাসে জন্মগ্রহণ করে। আচার্য বুদ্ধির দ্বারা এরা শত্রুকে বশকারী হয়, স্বচ্ছ চরিত্র এবং কিছুটা কিন্তু এরা জানতে অজান্তে কিন্তু এরা মানে ভালো করতে গিয়ে এদের জীবন অনেক খারাপ হয়ে যায়, অনেক বদনামের অধিকারী হয়ে যায়। সেই সঙ্গে এই সকল জাতক জাতিকারা কিন্তু মানে সফলতা পাওয়ার ক্ষেত্রে একটু সমস্যা হয়। এবং ফাল্গুন মাসে যে সমস্ত জাতক জাতিকার জন্ম হয়, এরা পরোপকারী, বিদ্বান এবং সন্দেহপাতিক, ধনবান হয়। দেশ বিদেশে প্রচুর পরিমাণে এরা ভ্রমণ করতে পারে। শুধুমাত্র যে মাসের সাথে মাসের ফলাফল, তার সঙ্গে রাশির ফলাফল, সঙ্গে আপনাকে বারের ফলাফল, তিথির ফলাফল, নক্ষত্রের ফলাফল, গ্রহদের অবস্থান সব কিছু মিলিয়ে বিচারটা করতে হবে। এবং চৈত্র মাসে যাদের জন্ম তারা কিন্তু ক্রোধী হয়, একটু অহংকারী হয়, শুভ কর্ম এবং এরা কিন্তু শুভ কাজকর্ম করতে একটু ভীরু হয়। মানে সবসময় নিজে যেটা ভাবছে সেটা, একটু অহংকারী ব্যক্তিদের যেটা হয় যে আমি যেটা করি সেটাই ঠিক, এটা ঠিক অন্যের কথাকে খুব একটা গুরুত্ব দেয় না এবং পরশ্রী বশীভূত হয়। অনেক সময় এরা এরা মানে অল্প বয়সে বিবাহ করার একটা প্রবণতা থাকে। স্ত্রীকে এরা ভীষণ পরিমাণে ভালোবাসে। এই ছিল দ্বাদশ মাসে জন্মের ফলাফল। দেখুন, জন্মের ফলাফলটা তো আপনাকে অ্যাড করতে হবে, সঙ্গে রাশির ফলাফল, বারের ফলাফল, নক্ষত্রের ফলাফল, সব মিলে কিন্তু আপনার ভাগ্য। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনার কর্ম। এর পরের দিন আমি আলোচনা করব তিথিতে, কোন তিথিতে 15টি তিথি রয়েছে, 16টি তিথি, 16টি তিথিতে জন্মের কি ফল তা নিয়ে আলোচনা করব, বার নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকুন, ভালো থাকুন।